জোরে বলেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে শিক্ষা দিয়েছে? শুধু তাই না, আমার আলহামদুলিল্লাহ নারায়ে তাকবীর, বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিবের আগমন, নারায়ে তাকবীর। ও দোস্ত, সর্বশেষ কথা বলতে চাচ্ছি যে আপনার আমার জীবদ্দশায় কিরকম আচরণ সন্তানের সাথে, সন্তানের সাথে বাবা মার হবে, বাবা মার সাথে সন্তানের হবে, আল্লাহ তাআলা শিখাইয়া দিলেন। শুধু তাই না, আপনি সন্তানকে লালন পালন করে কবরে চলে গেছেন, আপনার জন্য, মায়ের জন্য, বাবার জন্য সন্তান কি দোয়া করবে, ওই দোয়াও শিখাইছেন কে? আল্লাহ তাআলা বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা সুন্দর করে দোয়া শিখায় দেন, বান্দা আমি আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ ছোট কালে আমার আব্বা আম্মা যেভাবে দয়া কইরা আমাকে লালন পালন করছে, আজকে আমার আব্বাটা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে গেছে, আজকে আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে গেছে। ও মালিক, ছোটকালে আমার আব্বা আম্মা আমাকে যেভাবে আদর করছে, তুমিও আমার আব্বা আম্মাকে কবরে এইভাবে আদর সোহাগ কইরো। বলেন আল্লাহু আকবার। এই শিক্ষা দিয়েছেন কে? এই শিক্ষা মাদ্রাসায় দেওয়া হয়। এজন্য বাবা মা হিসাবে যদি সন্তান থেকে ভালো ব্যবহার, ভালো আচরণ, সুন্দর আচরণ পেতে চান, বাবা মা হিসাবে যতটুকু শ্রদ্ধা আপনি পাওয়ার উপযুক্ত, ততটুকু শ্রদ্ধা ভক্তি যদি আপনি সন্তান থেকে পেতে চান, আমি মনে করি, শুধু মনে করি না, বরং গ্যারান্টি দিয়ে বলতে পারি, এতটুকু শ্রদ্ধা ভক্তি পেতে হলে আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াতেই হবে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? আল্লাহ পাক আপনাদের প্রত্যেককেই যেই কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। সংক্ষিপ্ত দুই তিন মিনিট একটু তেলাওয়াত করি। বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব সাহেব বাংলাদেশের একজন গর্ব, জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ আসতে কেন? জোরে বলেন ঠিক কিনা? আমার দেশের ক্রিকেট অঙ্গনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে তাদেরকে বাংলাদেশ থেকে বিভিন্ন রাষ্ট্রে নিয়ে যাওয়া হয় খেলাধুলা করার জন্যে। আমরা বিনিময়ে দেখতে পাই বিগত দিনে একটা বিশ্বকাপও বাংলাদেশে আসে নাই। আওয়াজ দেন ঠিক কিনা? ক্রিকেটের কথা বললাম, ফুটবল তো জীবনে এত খেলারই চান্স পায় নাই, ঠিক কিনা? এত জীবনে খেলারই চান্স পায় নাই, বত্রিশটা দলের মধ্যেই চান্স পায় নাই। অথচ এরকম আমাদের আমাদের দেশের এরকম সোনার ছেলে বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব সহ অসংখ্য হাফেজে কোরআনরা বাংলাদেশের পতাকাকে বিশ্বের দরবারে একবার দুবার নয়, এ পর্যন্ত শত শত হাফেজে কোরআন বাংলাদেশের পতাকাকে বিশ্বের দরবারে প্রথমে নিয়ে গিয়েছেন। অত্যন্ত আফসোসের সাথে জানাতে হয়, ক্রিকেটাররা সিরিজ জিতলে তাদেরকে রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া হয়, তারা বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন গেম খেলায় জিতলে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। বাংলাদেশের কোরআনে হাফেজদেরকে কোনো সংবর্ধনা দেওয়া হয় না। আমি বলতে চাই এটা হচ্ছে হাফেজদের সাথে বৈষম্য করা হয়। জোরে বলেন ঠিক কিনা?
আমরা আজকে এই বাড্ডার প্রোগ্রাম থেকে এই বৈষম্য আমরা মানি নাই, যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বিগত পনেরো বছরের ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশের মানুষ বিতাড়িত করেছে। আমরা আমাদের দাবিকে সুন্দরভাবে উপস্থাপন করতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা সহ বর্তমান সরকারের সকল নেতৃবৃন্দদেরকে আমরা এই আহ্বান, উদাত্ত আহ্বান করতে চাই, বাংলাদেশের কোরআনে হাফেজদেরকে রাষ্ট্রীয় সর্বোচ্চ সম্মাননা একুশে পদক প্রদান করা হোক। জোরে বলে ঠিক কিনা মুসলমান? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আপনারা সবসময় অ্যাক্টিভ থাকবেন, সোশ্যাল মিডিয়াতেও লেখালেখি করবেন যে বাংলাদেশের ক্রিকেটারদের সম্মান যদি থাকতে পারে, ফুটবলারদের সম্মান যদি থাকতে পারে, নারী ক্রিকেটার, ফুটবলার, ক্রিকেটার এবং নারী যারা সাঁতারু তাদের সম্মান থাকতে পারলে আর তো ভিনদেশি দাদারা এটা চায় না। জোরে বলেন ঠিক কিনা? আর যারা বলেন ঠিক কিনা? আমরা বলে দিতে চাই, বিগত পনেরো বছর দাদা বাবুরা তোমরা বাংলাদেশকে খেয়েছো, আর খাওয়ার সুযোগ নাই। বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করাই এখন মুসলমানদের প্রথম লক্ষ্য। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমরা বলতে চাই, বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এদেশের সংসদের মধ্যে, এদেশের সংবিধানের মধ্যে এখনো বিসমিল্লাহকে ঢুকানো হয় নাই। জোরে বলেন ঠিক কিনা? এদেশের সংবিধানের মধ্যে বিসমিল্লাহ ছিল, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার দাদা বাবুদেরকে খুশি করার জন্য বিসমিল্লাহকে সংসদ থেকে নামিয়েছে, বিসমিল্লাহকে আমাদের সংবিধান থেকে নামিয়েছে। শুধু তাই না, মদের আইনকে সংবিধানে পাশ করেছে। আমরা বলতে চাই, আজকে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, দীর্ঘ পাঁচ মাস হয়ে গেল, এখনো কেন সংবিধানে বিসমিল্লাহকে যুক্ত করা হলো না? বাংলাদেশের মুসলমানরা জানতে চায়। জোরে বলে ঠিক কিনা মুসলমান? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আপনারা কোরআনে হাফেজদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ, মৃত্যু পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ, এই দারুল ফুরকান মাদ্রাসার সাথে থাকবেন তো ইনশাআল্লাহ, সন্তানদেরকে দিবেন তো ইনশাআল্লাহ। আগামী বছর এর চাইতে আরো বড় প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। কোরআন তেলাওয়াত। শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
অপারেটর ভাই রিভার্ব বাড়বে।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين؟ فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم. ইনশাআল্লাহ পাগড়ি প্রদান হবে, তারপরে বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব সাহেব তেলাওয়াত করবেন। আজকের যিনি প্রধান আলোচক, হুজুরের বয়ান শুনলে হৃদয়ে গলে যায়, মুমিন অজুর ধারায় কান্না করে। আজকে এই ময়দান থেকে কান্না করে তওবা করে গুনাহ মাফ করায় যাবেন কে কে? নারায়ে তাকবীর বলে হাত তুলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। একজনও যাবেন না ইনশাআল্লাহ।